Very very good morning everyone. আজকের ভেরি ভেরি কেন বললাম, কারণ আছে। আজকের কোন দিকে সূর্য উঠেছে জানি না, আমি আজকের ঘুম থেকে উঠেছি জাস্ট পাঁচটা পনেরো। এতক্ষণ ফোন দেখছি, ফোন দেখতে দেখতে মনে হলো একটু ভিডিও করে রাখি, তখন বাজে ছটা, তখনও ফোন দেখছি। তো যাই হোক, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম সাড়ে আটটা নটার সময়। উঠে দেখো মা দেখি না মিছরি আর কতিলা ভিজিয়েছে, সেটাই খেয়ে নিলাম। এতটাই দেরি হয়ে গেছে, আমার একটু ব্যাংকে যাওয়ারও কথা ছিল, তাড়াহুড়ো করে রান্না বসাবো। তো দেখো ওল আছে আর চালতা আছে। কে কে চালতা কাটতে পারো আমাকে কমেন্ট করে জানিও। আমি কাটতে পারি ওই মোটামুটি, অনেক কষ্ট করে। আর চালতাটা একটু হড়হড়ে হয় না, তার জন্যই কাটতে গেলে হাত টাত কেটে যাওয়ার ভয় থাকে। তো যাই হোক, অনেক কষ্ট করে কাটলাম। আর ওই ওল আর আলু দেবো ভাতে। আর দেখো মাছের মধ্যে না অনেক কিছু মাছ ছিল আর চিংড়ি ছিল। তো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। ওই যে সব রকমের মাছ ছিল, মাছগুলো দিয়ে আদা রসুন দিয়ে একদম মাখো মাখো ঝাল করেছিলাম। আর করেছিলাম কচু আর চিংড়ি দিয়ে ওই চালতাটা দিয়ে টক করেছিলাম। এক কথায় অসাধারণ লেগেছে। এই টক দিয়ে টক প্রেমীরা এক থালা ভাত উঠে যাবে। তো যাই হোক, অনেক দিন পরে চালতার টক খেলাম কিন্তু। আর দেখো তারপরে আমাদের একটা এই কালমেঘে পাতার গাছ আছে, কালমেঘে না তিতো পাতা জানি না, তো গাছটা না প্রচুর হারে হয়েছে, তার জন্য ওপরের পাতাগুলোকে কেটে নিয়েছি শোকাবো বলে। তারপরে বিকালে দেখো একটা বাউলি খেয়ে নিয়েছিলাম। আর রাত্রিবেলা রান্না করেছিলাম, জ্যান্ত চারাপোনা ছিল, সেগুলোকেই সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল করেছিলাম। তো আজকের এখানেই শেষ করলাম, টাটা।